আপনার হাতে থাকা মোবাইল ফোনটা কি হ্যাক হয়েছে? ব্যাটারি কি দ্রুতই শেষ হয়ে যাচ্ছে এবং দিন দিন ফোনটা কি স্লো হয়ে যাচ্ছে? তাহলে এখনই আপনার সতর্ক হয়ে যাওয়া উচিত। আসসালামু আলাইকুম, this is Ehsan Habib, welcome to Cyber Latch. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে কিনা আর কিভাবে একদম সহজভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। চলুন দেখে আসি মোবাইল ফোন হ্যাক হওয়ার সাতটি স্পষ্ট লক্ষণ। ফোন কম ব্যবহার করলেও যদি ব্যাটারি দ্রুত শেষ হয় তাহলে বুঝবেন ব্যাকগ্রাউন্ডে কিছু চলছে, হয়তো হ্যাকিং অ্যাপ্লিকেশন। ফোন ব্যবহার না করলেও গরম হয়ে যাচ্ছে, সেটা হতে পারে কোনো স্পাই অ্যাপ কাজ করছে। ইন্টারনেট ডেটা হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে, হতে পারে আপনার ফোন থেকে ডেটা বাইরে পাঠানো হচ্ছে। সেটিং এবং অ্যাপসে গিয়ে দেখুন এমন কোনো অ্যাপস আছে কিনা যেটা আপনি নিজে ইনস্টল করেননি, থাকলে সঙ্গে সঙ্গে মুছে ফেলুন। আপনি না করলেও যদি ফোন থেকে কল বা মেসেজ চলে যায়, এটা স্পষ্টভাবে বলে আপনি হ্যাকড। হঠাৎ স্ক্রিনে অশ্লীল বা অপ্রয়োজনীয় অ্যাড আসছে, বুঝে নিন ফোনে অ্যাডওয়্যার ঢুকেছে। আগে ফোন স্মুথ চলতো, এখন ধীরে চলে, হতে পারে ভেতরে হ্যাকিং প্রোগ্রাম চলছে। এখন জানুন কিভাবে সহজেই নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। গুগল প্লে স্টোর ছাড়া কোনো উৎস থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। সেটিংয়ে গিয়ে ইনস্টল ফ্রম আননোন সোর্সেস এই অপশনটি অবশ্যই বন্ধ রাখুন। যে অ্যাপের নাম বা কাজ আপনি জানেন না সেটা সাথে সাথে ডিলিট করে দিন। বিট ডিফেন্ডার এবং অ্যাভাস্ট এগুলো ফ্রি এবং অনেক কার্যকরী অ্যান্টিভাইরাস। ফোন সবসময় স্ক্যান করে রাখুন। সব চেষ্টা করেও কাজ না হলে আপনার দরকারি ফাইলগুলো ব্যাকআপ নিয়ে ফ্যাক্টরি রিসেট দিন, এতে ফোন একদম নতুনের মতো হয়ে যাবে। ভবিষ্যতে সুরক্ষিত থাকতে কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ টিপস। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন, অ্যাকাউন্টে বাড়তি সুরক্ষা যোগ হবে। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, বড় হাতের ছোট হাতের সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে দিন। পাবলিক ওয়াইফাইয়ে লগ ইন করবেন না, এখানে হ্যাকাররা সহজে ডেটা চুরি করতে পারে। সোশ্যাল মিডিয়ায় ফোন নাম্বার বা লোকেশন শেয়ার করবেন না। সবসময় সিকিউরিটি আপডেট ইনস্টল রাখুন। তাহলে বন্ধুরা, এখন তো জানলেন কিভাবে বুঝবেন আপনার মোবাইল ফোন হ্যাক হয়েছে কিনা আর কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। যদি ভিডিওটা উপকার আসে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ, নিরাপদ থাকুন, সচেতন থাকুন।